এখন এইটা আমাদের ট্র্যাডিশন হয়ে গেছে। আমরা যারা ধনীরা আছি, হজ করে এসছে, যদি কেউ হাজি না বলে মন খারাপ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি হাজি হওয়ার জন্য হজ করে তার হজ কবুল হবে না। হাজি হওয়ার জন্য নাম ছিল যে কোনো একটা, প্রথমে নাম লাগে দেয় হাজি মোহাম্মদ। হাজি লাগালেন কেন? এই জায়গাতে চুলকানি আমার, হাজি কেন লাগালেন? হাজি তো ডাকবেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে যদি কবুল হয়, তাহলে আপনি কেন হাজি লাগালেন? হাজি মাওলানা মোহাম্মদ কেন লাগালেন? মাওলানা দেন, শায়েখ দেন, মুফতি দেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু হাজি কেন লাগালেন? খবরদার হাজি লাগাবেন না, খবরদার হাজি লাগাবেন না, নিজের নামের টাইটেলে হাজি লাগাবেন না। শুধু তাই নয়, এমন একটা প্রচলন আমাদের সমাজে এসে গেছে, কেউ যদি উমরা করে আসে তাকেও নাকি হাজি বলা লাগবে। আল্লাহু আকবার। হাজি বলতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। যদি লোকে মুখে মুখে যদি বলে আপনি সন্তুষ্ট না হন, আপনার হজ কবুল হয়নি, এটা বিশ্বাস রাখতে হবে। যাই হোক, হজ এমন একটা ইবাদত যেটা ধনীদের উপর ফরজ। কার উপর ফরজ? ধনীদের উপর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি। আর তোমাদের মধ্য থেকে যারা মানুষ আছে তারা যদি ইচ্ছা করে, যাদের সামর্থ্য আছে, মানিস্তাতা ইলাইহি সাবিল, যাদের রাস্তা যাওয়া, রাস্তা যাদের নিরাপদ এবং যাদের সামর্থ্য আছে, তাদের উপর এই হজ একদম অকাট্যভাবে।